শিক্ষামন্ত্রী সকালে প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী বলেন, দক্ষ জনশক্তি তৈরিতে যে কোনো পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে হবে। গতবারের চেয়ে গড় পাশের হার ৬.১৪ ভাগ কমে হয়েছে ৮৭.৪৪।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো, একটু ওয়েট করো। প্রধানমন্ত্রী তোমাদের রেজাল্ট সম্পর্কে এবার মুখ খুলেছে, অর্থাৎ প্রধানমন্ত্রী তোমাদের রেজাল্ট প্রকাশের অনুমোদন দিয়েছে এবং তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে প্রধানমন্ত্রী। আমি সেই ভিডিওটা আমার পাশে দেখাবো, একটু ওয়েট করো। আরেকটা কথা হচ্ছে হলো, তোমাদের রেজাল্ট নিয়ে আসলে তোমরা টেনশনে ছিলা, টেনশন করার কিছু নাই, রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে। এবং এই ভিডিওতে প্রধানমন্ত্রী তোমাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছে সেগুলো তো শুনবাই, এবং কোন বোর্ডে কত পাশ করেছে, কোন বোর্ড সবচেয়ে বেশি পাশ করেছে, ছেলেরা বেশি পাশ করেছে নাকি মেয়েরা বেশি পাশ করেছে, অথবা পাশের হারটা কিরকম এবছর, সব সংক্রান্ত কথাই বলেছে। আমি আমার পাশে ভিডিওটা শো করছি, তোমরা নিজের কানে শুনে নাও।
শিক্ষামন্ত্রী সকালে প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী বলেন, দক্ষ জনশক্তি তৈরিতে যে কোনো পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে হবে। গতবারের চেয়ে গড় পাশের হার ৬.১৪ ভাগ কমে হয়েছে ৮৭.৪৪। বরাবরের মতো পাশের হারে এগিয়ে মেয়েরা, আর পাশের হার বেশি যশোরে ৯৫.১৭ ভাগ। শিক্ষামন্ত্রী সকালে প্রধানমন্ত্রীর কাছে ফলাফল হস্তান্তর করেন। প্রধানমন্ত্রী বলেন, দক্ষ জনশক্তি তৈরিতে যে কোনো পরিস্থিতিতে শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী সহ কর্মকর্তারা।
পড়ে পাবে কি?
এ সময় প্রধানমন্ত্রী বলেন, শিক্ষার মাধ্যমে আরও দক্ষ জনশক্তি তৈরি করতে হবে।
উন্নয়নশীল দেশের মর্যাদা যখন আমরা পেয়েছি, তখন এই উন্নয়নশীল পরিচালনা, উন্নয়নশীল দেশের যে কার্যক্রম, তার জন্য আমাদের দক্ষ জনশক্তি দরকার। সেদিকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে, যেন আমরা যে অর্জনটা করেছি এর যেন কিছুতে আমরা পিছিয়ে না পড়ি। করোনা যুদ্ধ আমাদেরকে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আমরা আগে থেকে খুব সাবধান হয়ে গেছি, আরো সাবধান আমাদের হতে হবে, সর্বক্ষেত্রে মিতব্যয়ী হতে হবে, সাশ্রয়ী হতে হবে, কিন্তু সাথে সাথে আমাদের এই শিক্ষা কার্যক্রমটা যাতে অব্যাহত থাকে সেই ব্যবস্থাটা আমাদের নিতে হবে। আমরা সেটা নেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছি।
এবার ছেলেদের ফল খারাপ হয়েছে। ১,০৫,৭৬২ জন শিক্ষার্থী গতবারের তুলনায় এবার জিপিএ 5 বেশি পেয়েছে। ৫০টি প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী কেন পাশ করেনি তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রী। বলেন, ভালো পড়ালেখার কারণে ফল এবার ভালো হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুখবর হচ্ছে, সেটা আবার একটু শোনো।
জানান মন্ত্রী। বলেন, ভালো পড়ালেখার কারণে ফল এবার ভালো হয়েছে।
দেখো, শিক্ষামন্ত্রী কিন্তু বলেছে শেষে যে আসলে ফল সন্তোষজনক হয়েছে এবং সেও খুশি আছে, পাশের হার বেড়েছে, অর্থাৎ তোমরা সন্তুষ্ট থাকো। যদিও গত বছরের চেয়ে যদি পাশের হার একটু কম, কিন্তু যথেষ্ট পরিমাণ পাশের হার হয়েছে, কারণ সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা ছিল এর আগে, এখন ফুল সিলেবাসে হয়েছে। ফুল সিলেবাসে পরীক্ষার দিক থেকে তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে, টেনশন করো না। এর পরবর্তীতে তুমি রেজাল্টটা কিভাবে দেখবা, মার্কশিট সহ এবং নাম্বার সহ, এবং রেজাল্ট কম আসলে তুমি সেটা কিভাবে বাড়িয়ে নেবা আবেদন করে বোর্ডে, সব সংক্রান্ত ভিডিও আমি দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবার জন্য দোয়া রইল, সবার রেজাল্টের জন্য শুভকামনা রইল। আশা করি সবার রেজাল্ট ভালো হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।